Bangladesh Betar Barishal. প্রিয় শ্রোতা, এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। Bangladesh Betar Barishal, বিকেল পাঁচটা দশ মিনিট। স্থানীয় খবর পড়ছি মর্জিনা বেগম। পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, আগামী পহেলা বৈশাখে স্থানীয় নামসহ নদ নদীর একটি চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। তিনি বলেন, বিভাগীয় কমিশনারদের কাছ থেকে এক হাজার একশোর কিছু বেশি নদ নদীর খসড়া তালিকা পাওয়া গেছে। আরও যাচাই বাছাইয়ের কার্যক্রম চলছে। দেশের চৌষট্টি জেলায় খাল নদ নদীর সীমানা নির্ধারণ করে দেওয়া হবে, যাতে কেউ আগামীতে খাল নদ নদী আর দখল করতে না পারে। উপদেষ্টা রেজওয়ানা হাসান গতকাল ঢাকায় শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এবং বাংলাদেশ পরিবেশ নেটওয়ার্ক বেন কর্তৃক আয়োজিত নদ নদী ও পানির ব্যবস্থাপনা শীর্ষক এক বিশেষ সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। বাপার সহসভাপতি অধ্যাপক ড এম শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বেনের বৈশ্বিক সমন্বয়কারী এবং বাপার সহসভাপতি অধ্যাপক ড মোহাম্মদ খালেকুজ্জামান সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সারা দেশে পরিবেশ আন্দোলনের সাথে যুক্ত বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। প্রধান বিচারপতি ঘোষিত রোডম্যাপ বাস্তবায়নে বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, বিচার বিভাগ সংস্কার রোডম্যাপ পর্যায়ক্রমিক বাস্তবায়নে দেশে বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করা যায়। তিনি বলেন, বাংলাদেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা, সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতিবৃন্দ, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল এবং দেশের জেলা আদালতসমূহের বিচারগণের উপস্থিতিতে বিচার বিভাগ সংস্কার যুগোপযোগী করতে রোডম্যাপ ঘোষণা করেন। গত আঠাশ অক্টোবর বাংলাদেশ সুপ্রিম কোর্ট বিশ্বের বিভিন্ন দেশের উন্নত আদালতের বিচারক নিয়োগ সংক্রান্ত আইন, বিধিবিধান, উচ্চ আদালতের সিদ্ধান্ত গ্রহণ প্রথাসহ আনুষঙ্গিক বিষয়াদি সম্পর্কে বিশদ গবেষণাপূর্বক একটি প্রস্তাব আইন মন্ত্রণালয়ে প্রেরণ করেন। এরই ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে সুপ্রিম কোর্টের বিচার নিয়োগ অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্তভাবে অনুমোদিত হয়। ঘোষিত রোডম্যাপের আলোকে ই জুডিশিয়ারি বাস্তবায়নে প্রধান বিচারপতি বদ্ধপরিকর। দেশের উচ্চ আদালত ও জেলা আদালতসমূহের বিচার প্রক্রিয়া সম্পূর্ণরূপে ই জুডিশিয়ারি আওতায় আনতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। অন্তর্বর্তী সরকার আরোপিত নতুন কর ও ভ্যাট জনগণের ভোগান্তি আরও বৃদ্ধি করবে, তাই নতুন কর ও ভ্যাট প্রত্যাহারের দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ রাজধানীতে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ দাবি জানান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভ্যাট ও কর বাড়ানোর এই সিদ্ধান্ত সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে, বিশেষ করে দরিদ্র ও মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপর নেতিবাচক অর্থনৈতিক প্রভাব ফেলবে এবং চাপ বাড়াবে।
ঝালকাঠির কাঁঠালিয়ায় প্রাথমিক শিক্ষকদের সাথে উপজেলা বিএনপির এক মতবিনিময় সভা আজ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় আলোচকগণ বলেন, শিক্ষকরা কোনো রাজনৈতিক দলের ব্যক্তি নয়, তারা দল মতের ঊর্ধ্বে থেকে দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাচ্ছেন। দেশে একটি মাত্র পেশা, যে পেশায় অন্যের সন্তানের সাফল্যে শিক্ষক গর্বিত হয়। উপজেলার একশো বত্রিশটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সবাই উপস্থিত ছিলেন। এখন শুনুন কৃষি সংবাদ। ঝালকাঠির বিভিন্ন উপজেলা আলু চাষিরা ক্ষেত প্রস্তুত সহ বীজ বপনে ব্যস্ত সময় পার।